প্রশ্ন, চীনের অর্থনৈতিক জীবনে কম্প্রাদর শ্রেণীর প্রধান প্রভাব কী ছিল? কম্প্রাদর শ্রেণী ছিল চীনের উপনিবেশবাদী অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা বিদেশি বণিক ও শিল্প প্রতিষ্ঠানের স্থানীয় সহযোগী হিসেবে কাজ করত। এই শ্রেণীর প্রভাব চীনের অর্থনৈতিক জীবনে গভীরভাবে অনুভূত হয়েছিল। প্রথম পয়েন্ট, বিদেশি বাণিজ্যের প্রসার। কম্প্রাদর শ্রেণী চীনের অভ্যন্তরীণ বাজার এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে সংযোগ স্থাপন করত। তারা বিদেশি কোম্পানির জন্য স্থানীয়ভাবে বাণিজ্যিক পরিবেশ তৈরি করত। দ্বিতীয় পয়েন্ট, স্থানীয় শিল্পের ক্ষতি। বিদেশি পণ্যের প্রচার এবং বিক্রয়ের ফলে চীনের স্থানীয় হস্তশিল্প এবং ক্ষুদ্র শিল্প শিল্পক্ষেত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তৃতীয়, অর্থনৈতিক বৈষম্যের বৃদ্ধি। এই এই শ্রেণী বিদেশি শক্তির সাথে সম্পৃক্ত হওয়ায় তাদের আর্থিক অবস্থার উন্নতি হয়, কিন্তু সাধারণ চীনা জনগণ আরও দরিদ্র হয়ে পড়ে। চতুর্থ পয়েন্ট, বিদেশি আধিপত্যকে শক্তিশালী করা। কম্প্রাদর শ্রেণী বিদেশি শক্তির রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্যকে চীনে প্রতিষ্ঠা করতে সাহায্য করে, যা পরবর্তীকালে জাতীয়তাবাদী বিপ্লববাদী ও বিপ্লবী আন্দোলনের জন্য একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। পরিশেষে বলা যায়, এই শ্রেণী একদিকে চীনের অর্থনৈতিক বৈশ্বিক বাজারে সংযুক্ত করলেও অন্যদিকে এটি চীনের ঐতিহ্যগত অর্থনৈতিক কাঠামো এবং সার্বভৌমত্বের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছিল।